খবরের জেরে আহত পরিযায়ী শ্রমিকের বাড়িতে পৌরপিতা ও কাউন্সিলর, আর্থিক সহায়তা ও পাশে থাকার আশ্বাস। উড়িষ্যায় কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে গণপিটুনির শিকার হয়ে গুরুতর আহত এক পরিযায়ী শ্রমিকের পাশে এসে দাঁড়ালেন ধুলিয়ান পৌরসভার পৌরপিতা ও স্থানীয় কাউন্সিলর। সংবাদটি আমাদের চ্যানেলে প্রকাশিত হওয়ার পরেই মানবিক উদ্যোগ, পরিবারের সঙ্গে দেখা করলেন জনপ্রতিনিধিরা। ঘটনাটি ঘটেছে উড়িষ্যার সম্বলপুর জেলায়। গুরুতর আহত ওই শ্রমিকের নাম ইজাজ আলী, বয়স 27। তার বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার অন্তর্গত ধুলিয়ান পৌরসভার গাজীনগর 9 নম্বর ওয়ার্ডে। কাজের সূত্রে উড়িষ্যায় গিয়ে বাংলাদেশি সন্দেহে স্থানীয় দুষ্কৃতীদের গণপিটুনির শিকার হন ইজাজ। এই ঘটনায় তার একটি হাত ভেঙে যায়। গুরুতর আহত অবস্থায় কোনো রকমে বাড়ি ফিরলেও শুরু হয় নতুন সংকট। পরিবারের অভিযোগ, আর্থিক অনটনের কারণে ঠিকমতো চিকিৎসা করানো সম্ভব হচ্ছে না। ইজাজ আলীর পরিবারে রয়েছে দুটি ছোট শিশু। আহত অবস্থায় উপার্জন বন্ধ থাকায় সংসার চালানো, শিশুদের পড়াশোনা এবং ওষুধের খরচ জোগাতে চরম সমস্যায় পড়েছে পরিবার। এই মর্মান্তিক পরিস্থিতির খবর আমাদের চ্যানেলের মাধ্যমে ছড়িয়ে পড়তে সোমবার সকালে ইজাজ আলীর বাড়িতে পৌঁছন ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলাম ওরফে রাজা এবং 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ওবায়দুর রহমান। তারা আহত শ্রমিক ও তার পরিবারের সঙ্গে কথা বলেন, খোঁজ খবর নেন এবং প্রাথমিকভাবে আর্থিক সহযোগিতা প্রদান করেন। পাশাপাশি ভবিষ্যতেও পরিবারের পাশে থাকার আশ্বাস দেন জনপ্রতিনিধিরা। পৌরপিতা ও কাউন্সিলরের এই মানবিক উদ্যোগে খুশি ইজাজ আলীর পরিবার ও এলাকাবাসী। তাদের কথায়, শুধু সুখের সময় নয়, দুঃখের সময়ও পাশে থাকা, এটাই প্রকৃত জনপ্রতিনিধির পরিচয়। ধুলিয়ান পৌরসভার পৌরপিতা ইনজামুল ইসলাম রাজা এবং কাউন্সিলর ওবায়দুর রহমানের এই উদ্যোগ নিঃসন্দেহে মানবিকতার এক জ্বলন্ত উদাহরণ হয়ে থাকল।
এই যে তোমার একটা অঘটন ঘটেছিল বাইরে গিয়ে, হ্যাঁ, তারপরে আমরা খবর করেছিলাম, তার আগে কিন্তু কেউ আসেনি। এই খবর করার পরে কেউ এসেছিল কি?
চেয়ারম্যানবাবু এসেছিল, এসে আমাকে সহযোগিতা করেছে, করে 9 নম্বর কাউন্সিলর এসেছিল অবিদুর, এসে চেয়ারম্যানবাবু বলেছে কি আমরা তোমার সঙ্গে আছি, আবার কিছু হয় তো আবার দিব।
এবং বাচ্চারা?
এবার আমাদের দুটো বাচ্চা আছে, বাচ্চারাকে যা দুয়ার দিবে। আমার চেয়ারম্যান আমার সঙ্গে পাশে আছে।
কেমন লাগছে এই যে?
এসেছে তো আমাকে খুব ভালো লাগছে। চেয়ারম্যানবাবু এসেছে, চেয়ারম্যানবাবু কাউন্সিলর এসেছে তো খুব ভালো ভালো হয়েছে আমার।
কি নাম তোমার?
ইজাজ আলী।
বাড়ি কোথায়?
বাড়ি উত্তর গাজীনগর, 9 নম্বর ওয়ার্ড।
এই যে আপনার একটা বাড়ির লোকের বাইরে গিয়ে একটা অঘটন ঘটেছিল, হাত ভেঙে গেছে দেখলাম, তো কে এসেছিল খবরের পরে, কে এসেছিল?
এসেছিল চেয়ারম্যান ওবেদুল কাউন্সিলর এসেছিল, চেয়ারম্যান দিয়ে একটু আমাদের বাচ্চাগুলাকে, আমার স্বামীকে সহযোগিতা করে গেছে।
কেমন
খুব ভালো লেগেছে।
কি কি বলেছেন?
চেয়ারম্যান বলেছে কি একটু খুব ভালো পার্সে আছে, খুব ভালো লেগেছে, খুব ই হয়েছে।
এই যে আপনার বাড়ি এলো চেয়ারম্যান আর কাউন্সিলর, কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
সীমা খাতুন।
বাড়ি?
উত্তর গাজীনগর।